আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস আজকে দেখাবো আপনাদের ইন্ডিয়ান এমপি কটনের মাঝে খুব সুন্দর কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এগুলো অরিজিনাল এমপি কটনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো। যারা এমপি কটন শাড়ি পরেছেন তারা বলতে পারবে যে এমপি কটন শাড়ি কতটা আরামদায়ক হয়। তো আজকে শাড়িগুলো আশা করি ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লেগে থাকে সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, কিন্তু সবগুলো শাড়ি খুলে দেখানো যাবে না। কিন্তু যে ব্লাউজটা হচ্ছে আলাদা করাই হবে। ব্লাউজটা আপনার হাফ হাতে ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা চান বানাতে পারবেন। বড় আছে কিন্তু ব্লাউজটা কিন্তু বিশাল বড়। ফুল হাতার কাপড় দেওয়ার পরেও কিন্তু আপনার কাপড় আরো বাঁচবে, সুতরাং বুঝতেই পারছেন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। রূপালয় শপে থেকে আঁচল কই, এই যে আঁচলের ডিজাইনটা চলে আসবে এটাতে, দেখতে পাচ্ছেন আঁচলটা হচ্ছে এটা, এবং সম্পূর্ণ বডিতে চলে আসবে এটা। পুরো ফুল বডিতে এই ছোট ছোট এই প্রিন্টের কাজটা দেওয়া আছে। একদম 100% রং কস গ্যারান্টি। আচ্ছা, ব্যাক পার্টটা কিন্তু আপনার ঘোলা হবে না, ব্যাক পার্টটা কিন্তু সেম ফ্রন্ট পার্টের মধ্যে ব্যাক পার্টটা কিন্তু, সুতরাং বুঝতে একদম মানে অরিজিনাল প্রিন্টের কাজ করা আছে। আর MP cotton, Indian MP cotton তো জানেন যে যারা পরে থাকেন ইন্ডিয়ান এমপি কটন, ওগুলোতে রং ওঠে না, রং কষ ওঠে না। আর যদি ওঠে সাথে সাথে টাকা রিটার্ন অথবা আপনার শাড়ি রিটার্ন, দুইটার একটা হবে। তো যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে যাবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যদি ঢাকার বাইরে হয় এসএ পরিবহন অথবা ঘরে বসে চাইলে স্টেড ফাস্টের মাধ্যমে আপনি ঘরে বসে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো। ব্লাউজটা এটা, পুরো ফুল বডিটা এটা অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। বাসায় মুরব্বীদের জন্য একদম পারফেক্ট হবে, একদম পারফেক্ট একটি শাড়ি হবে বাসায় ঘরে বসে পরার জন্য মুরব্বীদের। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। ব্লাউজটা এটা, এবং এটার যে আপনার বডিটা দেখতে পাচ্ছেন এটা একদম অরিজিনাল এমপি কটন, যে হলোগ্রাম স্টিকার দেওয়া আছে কিন্তু উইথ ব্লাউজ পিস, এভাবে দেখে নেবেন। With blouse original MP cotton with blouse এরকম দেখে নেবেন। আর যেগুলো আপনার একটু রেপ্লিকা ওগুলোর সাথে কিন্তু এরকম স্টিকার বা ব্লাউজ পিস সহ থাকে না, ওগুলোর রেঞ্জ অবশ্য আর একটু কমে যাবে ব্লাউজ ছাড়াগুলা। আমাদের কাছে আছে ওইটা 720 টাকা মেবি এরকমই হবে। ওইটার ভিডিও নেক্সট টাইম ইনশাল্লাহ আবার দেওয়া হবে, যদি আপনারা চান অবশ্যই আমাদের জানাবেন। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মাঝে, ডিপ ব্লু কালার, একদম রয়্যাল ব্লু না, ডিপ ব্লু কালারের মাঝে, যেটাকে কালারের রানী বলা হয় আর কি, ব্লু কালার। এই ধরনের কালার কিন্তু বয়স্ক ইয়াং সবাইকে ভালো লাগে। এটা ব্লাউজটা এটা কাটার প্রয়োজন নেই, কোনো পিকু করার প্রয়োজন নেই, নিয়েই বানিয়ে পরতে পারবেন। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো স্ক্রিনে শো করা আছে। দোকানের অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।